এই সমাজে টাকা অনেক কিছু কিনতে পারে, কিন্তু মানুষের সম্মান, ভালোবাসা আর মানবিকতা সেগুলো কিনতে পারে না। আজ আমরা শুনব এক ধনী ব্যক্তির গল্প, যার অহংকার তাকে মানুষ থেকে দানবে পরিণত করেছিল। শহরের সবচেয়ে বড় বাড়িটা ছিল মহেন্দ্র সিংয়ের। গাড়ি, ব্যাংক ব্যালেন্স, ব্যবসা সবই ছিল তার। কিন্তু তার চোখে একটাই সত্য, আমি ধনী, তাই আমি সেরা।
এই শহরে আমার টাকার জোরে সব চলে। গরিব মানুষ, ওরা জন্মেই হেরে গেছে।
তার কথাই ছিল বিষ, চোখে ছিল অবজ্ঞা। অহংকার ভালো না মহেন্দ্র, মানুষকে সম্মান করো।
সম্মান সেটা টাকা দিয়ে কেনা যায়।
বাবা, একটু সাহায্য করবে?
এই গরিবগুলো শুধু হাত পাতে, বের হও এখান থেকে।
সেই মুহূর্তে মহেন্দ্র বুঝতে পারেনি এই অপমানই একদিন তার পতনের শুরু হবে। অহংকার মানুষের চোখ অন্ধ করে দেয়। মহেন্দ্রর জীবনও ধীরে ধীরে অন্ধকারের পথে হাঁটতে শুরু করল। সময় বদলায়, কিন্তু অহংকারী মানুষ ভাবে সময় তার গোলাম। মহেন্দ্র সিংহ তাই ভাবত। সে জানত না তার ক্ষমতাই একদিন তার সবচেয়ে বড় শত্রু হবে।
এই রিপোর্ট এখনো রেডি না কেন? তোমরা কি আমার টাকায় ঘুমাও?
স্যার, একটু সময় লাগবে।
সময়? আমি টাকা দিই কাজের জন্য, অজুহাত শোনার জন্য না।
মহেন্দ্র ভুলে গিয়েছিল, ভয় দিয়ে কাজ করানো যায়, কিন্তু ভালোবাসা পাওয়া যায় না।
এই লোকটার জন্যই কাজ করতে ভয় লাগে। টাকা আছে, কিন্তু মন নেই।
চুপচাপ জমতে থাকে ক্ষোভ, আর ক্ষোভ একদিন বিস্ফোরণ হয়।
বাবা, আজ স্কুলে আমাদের বলা হয়েছে মানুষকে সম্মান করতে।
স্কুলের বই বাস্তব শেখায় না রাহুল। বাস্তবে টাকা থাকলেই সম্মান আসে।
কিন্তু বাবা, সব মানুষ তো টাকার জন্য নয়।
চুপ! তুমি আমার ছেলে, দুর্বল কথা শিখবে না।
অহংকার শুধু সমাজকে নয়, পরিবারকেও ভেঙে দেয়। তুমি ধীরে ধীরে বদলে যাচ্ছ মহেন্দ্র, মানুষ তোমাকে ভয় পাচ্ছে।
ভয়ই তো ক্ষমতার চিহ্ন।
না, ভয় নয়, ভালোবাসাই আসল শক্তি।
তুমি গরিবদের মতো কথা বলছো।
এই কথাগুলো রাধার মনে চিরদিনের দাগ কেটে দিল।
বাবা, আজ আবার আমি তোমার কাছে এসেছি।
আমি দানশালা খুলিনি, যাও।
মানুষ যখন প্রকাশ্যে অপমান করে, তখন সে নিজেই নিজের চরিত্র উলঙ্গ করে।
এত ধন, তবু এত নিষ্ঠুর। ঈশ্বর সব দেখেন।
মহেন্দ্র শুনতে পায় না, অহংকারে তার কান বন্ধ। বড় বাড়িতে একা বসেছিল মহেন্দ্র। চারপাশে ছিল সব কিছু, কিন্তু শান্তি ছিল না।
আমি তো সবার উপরে, তবু কেন মনে হচ্ছে আমি একা?
স্যার, বড় ক্ষতি হয়েছে। একজন বড় ক্লায়েন্ট চুক্তি বাতিল করেছে।
একটা ক্লায়েন্ট গেলে কি হয়, আমার মতো লোকের ক্লায়েন্টের অভাব নেই।
অহংকার মানুষকে সতর্কবার্তা উপেক্ষা করতে শেখায়।
স্যার, ব্যাংক লোনের চাপ বাড়ছে।
চুপ করো, ভয় দেখাতে এসেছ?
যে মানুষ সত্য শুনতে চায় না, সে মিথ্যার আশ্রয় ডুবে যায়।
স্যার, আমি চাকরি ছাড়ছি।
একজন যাবে, দশ জন আসবে।
কিন্তু বাস্তবে দশজন নয়, আর কেউই এলো না। তুমি শুনছ না কাউকে।
বাবা, একটু থামো।
আমাকে শেখাতে এসো না।
অহংকার মানুষকে একা করে দেয়। এক সময় যে অফিস মানুষে ভরা থাকত, আজ সেখানে শুধু নীরবতা।
সবাই কোথায় গেল?
স্যার, আপনার সম্পত্তি বিক্রি করতে হবে।
অসম্ভব!
অসম্ভব শব্দটা এখন বাস্তব।
আমি কি ভুল করেছি? না, সবাই আমাকে ছেড়ে গেছে।
ভুল স্বীকার করতে না পারা, এটাই অহংকারের শেষ আশ্রয়। যে মানুষ একদিন গাড়ি ছাড়া হাঁটত না, আজ সে হেঁটে হেঁটে দরজায় দরজায় কাজ খুঁজছে।
কোনো কাজ থাকলে আমি করব।
তুমি তো সেই বড়লোক ছিলে না?
সময় কত বদলায়।
আমাদের এখানে অহংকারী লোকদের কাজ নেই।
এই কথাগুলো একসময় সে নিজেই বলত। আজ সে বুঝতে শুরু করেছে অপমানের ব্যথা। খোলা আকাশের নিচে বসে মহেন্দ্র ভাবল, টাকা গেলে যাই, কিন্তু মানুষ গেলে সব শেষ।
আমি ভুল করেছি।
বাবা, তুমি?
কাকা, আমাকে ক্ষমা করো।
ক্ষমা চাইলে মানুষ বড় হয়।
যাকে সে একদিন অপমান করেছিল, আজ সেই মানুষই তার সবচেয়ে বড় শিক্ষক।
আমার ঘরে খাবার কম, কিন্তু মন খোলা।
আজ বুঝলাম আসল ধন কি।
অহংকার ভাঙতে সময় লাগে, কিন্তু ভাঙলে মানুষ জন্ম নেয় নতুন করে।
আমি আর কাউকে ছোট করব না।
রাত যতই অন্ধকার হোক, ভোর আসবেই। যে মানুষ নিজের ভুল বুঝতে পারে, তার জীবনেও নতুন সূর্য ওঠে। গোপাল কাকার ছোট ঘরেই মহেন্দ্রর নতুন জীবন শুরু হল। কাজ ছোট, কিন্তু মন বড়।
আজ থেকে আমি মানুষকে মানুষ হিসাবেই দেখব।
এই কি সেই ধনী লোক?
ধন মানুষকে বড় করে না, মনই মানুষকে বড় করে।
মানুষ বদলালে সমাজও তাকে নতুন চোখে দেখে। আমি এই দিনটার অপেক্ষায় ছিলাম।
বাবা।
আমাকে ক্ষমা করো, আমি অহংকারী ছিলাম, মানুষ ছিলাম না।
যে হাত একদিন অপমান করেছিল, আজ সেই হাতই সাহায্য করে।
অহংকার নয়, এখন আমার পরিচয় সেবা।